আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে চলে আসলাম বেশ কিছু লাক্সারিয়াস মডেল নিয়ে। দামে যেমন পাবেন ভালো, কোয়ালিটি কন্ডিশন কনফিগারেশনে পাবেন খুবই ভালো এবং এ টু জেড সকল ধরনের কাজে আপনারা করতে পারবেন। বাজেটটা করবেন মাত্র আঠারো থেকে আটত্রিশ হাজার টাকার মধ্যে। সো আজকের ভিডিওতে যে মডেলগুলো থাকবে শুরুতেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী মডেল থাকবে। যেমন Lenovo র মধ্যে এই মডেলটা পেয়ে যাবেন স্লিমের মধ্যে সিক্স জেনারেশন প্রসেসরে এই ল্যাপটপটা কিন্তু আপনারা আঠারো হাজার টাকায় কালেক্ট করতে পারবেন। অ্যাপেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন MacBook প্রো, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ, কোর I five প্রসেসরে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তেইশ হাজার টাকায়। এবং থ্রি সিক্সটি রোটেট করে আপনারা টাচ স্ক্রিনের মধ্যে I seven প্রসেসরের এইট জেনারেশনে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এবং কোর I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন ফোর ফিঙ্গার লোগো দিয়ে আপডেট জেনারেশনের ল্যাপটপ, এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন eight four zero core I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এবং আরেকটা মডেল পেয়ে যাবেন Lenovo X one Carbon core i five eight জেনারেশনে আপনারা একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু আজকের ভিডিওতে রিভিউ পেয়ে যাবেন। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে চিপ প্রাইসের মধ্যে আরেকটা ল্যাপটপ পেয়ে যাবেন, এটাও আপনারা eight generation core i five প্রসেসরে Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। Dell এর মধ্যে সবচেয়ে লোয়েস্ট বাজেটে ভালো প্রিমিয়াম কন্ডিশনে মেটাল বডির মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন আজকের ভিডিওতে ভালো একটা প্রাইসে মাত্র আঠারো হাজার টাকায় এই ল্যাপটপটাও কালেক্ট করতে পারবেন। এবং Lenovo সহ অন্যান্য আরও মডেল আছে, এই ল্যাপটপের রিভিউগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। মাত্র আঠারো হাজার থেকে আটত্রিশ হাজার টাকার এই ল্যাপটপগুলোতে আপনারা কেমন কনফিগারেশন আপডেট করতে পারবেন, কতদিন ইউজ করা, কতদিন আপনারা ইউজ করতে পারবেন, কী ধরনের কাজের জন্য এই ল্যাপটপগুলো অনেক বেশি বেস্ট হবে এবং কতদিন ইউজ করতে পারবেন, আমাদের ফ্যাসিলিটিস, ওয়ারেন্টি, গ্যারান্টি এবং গিফট আইটেম কী কী থাকবে, কতটা রিজনেবল প্রাইসে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন, সম্পূর্ণ তথ্য মূল ভিডিওতে জানিয়ে দিব। সো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটা শুরু করা যাক। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের Goal Technology সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বেশ, আজকের রিভিউটা শুরু করছি আঠারো থেকে আটত্রিশ হাজার টাকার মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপও কিন্তু আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আর সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপগুলো ভালো হবে। আর আপনার ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই পাবেন, পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন, অর্থাৎ যে মডেলটাই পারচেস করেন পনেরো দিন পর্যন্ত ভালোভাবে ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। আপনারা কিন্তু ল্যাপটপগুলোর সাথে গিফটও পাবেন। তো দেখাচ্ছি কোন ল্যাপটপটার সাথে কী ফ্যাসিলিটি সহ কী কী সুবিধা আপনারা নিতে পারবেন। শুরুতে আমি দেখাচ্ছি আপনাদেরকে স্লিমের মধ্যে সিক্স জেনারেশন এই ল্যাপটপটা, Lenovo র মধ্যে ideapad সিরিজে সিক্স জেনারেশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, আপনারা কিন্তু আপডেট করতে পারবেন। ষোলো জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন।
এবং এসএসডি, হার্ড ডিস্ক উভয়ই আপনারা এই ল্যাপটপটাতে ইউজ করতে পারবেন। ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন Lenovo ideapad সিরিজে। যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, স্টাডি পারপাসের কাজগুলো করবেন, খুব চমৎকারভাবে এই মডেলটাতে কাজ করতে পারবেন। সিক্স জেনারেশন আপডেট laptop, কম টাকা বাজেট করে যারা নেবেন তারা কিন্তু চমৎকার এই ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র আঠারো হাজার টাকায়। ল্যাপটপটা সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করতে পারবেন। কুরিয়ারে অর্ডার জন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে ল্যাপটপ পাঠিয়ে দিব। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। বিএস MacBook প্রো পেয়ে যাবেন। MacBook প্রো এটা মিড টু থাউজেন্ড টুয়েলভ মডেলে আপনারা কোর I five প্রসেসরে পেয়ে যাবেন। কন্ডিশনটা দেখেন, কাছ থেকে একটু কন্ডিশনটা দেখেন, একদমই ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপ যারা চান, used laptop হওয়ার কারণে কিন্তু প্রাইসটা অনেক কমে পেয়ে যাবেন, বাট কনফিগারেশন এবং পারফরমেন্স কিন্তু কম পাবেন না। এই ল্যাপটপগুলো র্যামডম পাঁচ বছর আপনারা ইউজ করতে পারবেন। MacBook pro model core i five প্রসেসরে এইট জিবি পাঁচশো জিবি এইচডিডি দিয়ে দেখেন একদম রেটিনা ডিসপ্লের মধ্যে লুকটা নিউ কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই ল্যাপটপটা দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন র্যামডম। চাইলে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। এটা আমাদের রেগুলার প্রাইস আঠাশ হাজার টাকা, বাট নতুন বছরে নতুন কালেকশনের ডিসকাউন্টে ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকায়। বিএস নেক্সট দেখা যায় আপনাদেরকে প্রিমিয়াম একটা ল্যাপটপ, কোর I seven প্রসেসরের ল্যাপটপটা থ্রি সিক্সটি রোটেট করে ইউজ করতে পারবেন। প্রথমে লুক কন্ডিশনটা দেখাচ্ছি, আর ল্যাপটপটা কিছু স্লিমের মধ্যে খুবই সুন্দর একটা ল্যাপটপ। তো এটা থ্রি সিক্সটি রোটেট করে যারা ল্যাপটপ নিতে চান এই ল্যাপটপটা নিতে পারেন। হেভি একটা ল্যাপটপ, থ্রি সিক্সটি রোটেট করে টাচ স্ক্রিনের মধ্যে আপনারা কিন্তু ল্যাপটপটা দিয়ে কাজ করতে পারবেন। অলমোস্ট ফ্রেশ কন্ডিশনে কিন্তু ল্যাপটপটা পেয়ে যাবেন। কোর I seven প্রসেসরে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এটাতে আপনারা অনেক ভালো সুবিধা পেয়ে যাবেন, সব ধরনের পোর্ট ফেসিলিটিস পেয়ে যাচ্ছেন। থ্রি সিক্সটি রোটেট করে ট্যাবের মতো ল্যাপটপের মতো কাজ করতে পারবেন। মেটাল বডির মধ্যে আপনারা কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। সো ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন Hp probook, এটা ফোর ফোর G1 মডেলে আপনারা core i seven eight generation প্রসেসরে পেয়ে যাবেন। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে হ্যান্ড টাচে আপনারা কাজ করতে পারবেন। যারা গ্রাফিক্স অ্যানিমেশন এবং প্রফেশনাল টাইপের কাজগুলো করবেন তারা কিন্তু স্মুথলি করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ যাবতীয় পোর্ট ফেসিলিটি দিয়ে core i seven eight generation প্রসেসরে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে থ্রি সিক্সটি রোটেট এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে অনেক অনেক রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। নেক্সট দেখাচ্ছি আরেকটা পপুলার মডেল এসপির মধ্যে পেয়ে যাবেন। এসপির কোর I ফাইভের এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে। Hp elite বুকের eight four zero core i ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এই ল্যাপটপটা পেয়ে যাবেন এইট জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। তো আপনারা চাইলে কিন্তু আপডেট করে নিতে পারবেন, আমাদের থেকেই আপডেট করে নিতে পারবেন, যাতে কম বাজেট করে ল্যাপটপটা নিতে পারেন সেজন্য আপডেট করলাম না, আপনারা এই অবস্থাও নিতে পারেন। সো এই ল্যাপটপটাতে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন। আপনারা ষোলো পাঁচশো বারো করে আমাদের থেকে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস কিছুটা বাড়বে। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ যাবতীয় সকল পোর্ট ফেসিলিটি দিয়ে দেখেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, মনে হয় যেন ল্যাপটপটা ইউজই করা হয় নাই, এতটা নাইস কন্ডিশনে আপনারা কিন্তু এই ল্যাপটপটা পাবেন। এটা মেটাল বডির মধ্যে পেয়ে যাবেন, টপ পার্ট এবং ব্যাক পার্ট টোটাল ল্যাপটপটা মেটালে আপনারা অ্যালুমিনিয়াম মেটাল বডিতে এই মডেলটা হয়ে থাকে। Hp elite বুকের ফোর ফিঙ্গার লোগো দিয়ে চমৎকার ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা আমাদের থেকে বর্তমান প্রাইসে আপনারা কালেক্ট করতে পারবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। বিয়াস এরপর দেখাচ্ছি আপনাদেরকে খুবই পছন্দের একটা ল্যাপটপ প্রিমিয়াম কোয়ালিটিতে আপনারা কিন্তু এই মডেলটা পেয়ে যাবেন। কতটা ফ্রেশ দেখেন, এক্স ওয়ান কার্বন, দেখেন লোগোটা দেখেন, এটা X one carbon, Lenovo ThinkPad সিরিজের এক্স ওয়ান কার্বন, যেটা আপনারা পেয়ে যাবেন অ্যাজ ইকুয়াল MacBook এয়ারের মতো স্লিম, এতটা নাইস কন্ডিশনে। দেখেন কাছ থেকে দেখেন। সো এই ল্যাপটপটা কোনোভাবেই কোনো অ্যাঙ্গেলেই আপনারা বলতে পারবেন না যে ইউজ করা, এতটা নাইস কন্ডিশনে আপনারা কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। X one carbon core I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে ল্যাপটপটা কিন্তু আমাদের দিকে পেয়ে যাচ্ছেন অনেক সুবিধা সহ। একটু কাছ থেকে দেখেন, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে এবং জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে। Lenovo ThinkPad series X one carbon core I ফাইভের এইট জেনারেশন। সো ল্যাপটপটা একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটা অনেক ফ্রেশ, নতুন বললেও ভুল হবে না, চাইলে আপনারা গিফটও কিন্তু করতে পারবেন। আর পারফরমেন্স তো অনেক ভালো পাবেন। Lenovo ThinkPad X one carbon core I ফাইভের এইট জেনারেশন লিখে গুগলে সার্চ করবেন, এইট জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনারা কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। সব ধরনের কাজ তো করতেই পারবেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র আটত্রিশ হাজার টাকায়। নেক্সট দেখাচ্ছি ভিউয়ার্স আরেকটা ল্যাপটপ, যারা Dell ব্র্যান্ড পছন্দ করেন, Dell এর মধ্যে ব্ল্যাক কালারটা পছন্দ করেন, সো একদমই ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। কোর I ফাইভের eight generation laptop, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা পেয়ে যাবেন। আপডেট তো অবশ্যই করতে পারবেন, যেহেতু কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, বত্রিশ জিবি পর্যন্ত র্যাম সাপোর্টেবল এবং স্টোরেজ আপনারা আপনাদের মন মতো করে বাড়াতে পারবেন। সো অনেক সুবিধাই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা Dell ল্যাটিটিউড সিরিজের ইউএসএ লঞ্চ হওয়া একটা মডেল, ভালো একটা পারফরমেন্সে এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। আর অনেক কম টাকার মধ্যে কোর I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন। প্রফেশনাল লেভেল থেকে শুরু করে সব ধরনের কাজ আপনারা কিন্তু এই মডেলটাতে করতে পারবেন। Dell Latitude three four nine zero মডেলে কোর I ফাইভের এইট জেনারেশনে এই ল্যাপটপটা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফোরটিন ইঞ্চি ডিসের মধ্যে আপনার ল্যাপটপটা পেয়ে যাবেন। মডেল যেহেতু বলে দিলাম, তাহলে গুগলও সার্চ করতে পারবেন। কোনো ইনফরমেশন যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন, অথবা আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আরও বিস্তারিত বলার চেষ্টা করবো, অথবা ফোন করবেন। সরাসরি তো যে কোনো দিন আপনারা ভিজিট করতেই পারবেন। সো কোর I ফাইভের eight generation Dell Latitude three four nine zero eight G B দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ফ্রেশ কোয়ালিটিফুল এই ল্যাপটপটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে। পেয়ে যাচ্ছেন ল্যাপটপটা মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা। বেশ, এরপরে দেখাবো এমন একটা ল্যাপটপ খুব কম টাকার মধ্যে পেয়ে যাবেন এবং কনফিগারেশনটা ভালো, আপনার প্রফেশনাল টাইপের কাজও কিন্তু করতে পারবেন। Dell এর প্রিমিয়াম একটা ল্যাপটপ, মেটাল বোর্ডের মধ্যে দেখেন ল্যাপটপটা দেখেন, এটা ফুল মেটাল বোর্ডের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। ল্যাপটপটা কিন্তু কম বেশি ভালো ইউজ করা, তারপরও দেখেন একদম নতুনের মতো একটা ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। এটা মেটাল বডির কারণে হয়ে থাকে। আর এটা কোর I five processor পেয়ে যাবেন, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, মাইক্রো এসডি এসএসডি দিয়ে অরিজিনাল এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ যাবতীয় সকল পোর্ট ফ্যাসিলিটি দিয়ে মেটাল বডির মধ্যে চমৎকার এই ল্যাপটপটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। Dell এর seven four four zero core I ফাইভের এটা পেয়ে যাচ্ছেন ফোর জেনারেশনে, সকল পোর্ট ফ্যাসিলিটি দিয়ে আপনারা এই ল্যাপটপটা র্যাম রোম ইউজ করতে পারেন। LAN port, H D M I port, U S B two, U S B three সহ যাবতীয় যা যা প্রয়োজন সকল পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। টপ পার্টটা মেটালের মধ্যে পেয়ে যাবেন এবং ব্যাক পার্টটা আপনারা ফাইবারে পাবেন। সো ইউএসএ লঞ্চ হওয়া মডেলগুলো কিন্তু লং টাইম লং ডেজ আপনারা ইউজ করতে পারবেন। সো গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের জন্য এই ল্যাপটপটাও কিন্তু আপনারা অনেক ভালো একটা প্রাইসে আমাদের থেকে কালেক্ট করতে পারেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে Lenovo ThinkPad অনেকগুলো মডেল পেয়ে যাবেন, T four seven zero, T four seven zero S, T four eight zero, T four eight zero S এবং পেয়ে যাবেন T four nine zero S সহ অনেকগুলো মডেল এক্স ওয়ান কার্বন তো থাকবে। সো নেক্সট ভিডিওতে অন্য মডেলগুলোর রিভিউ নিয়ে চলে আসবো। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি, ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।